হাতের কাজ করার সময় কি আপনারও মনে হয় দিনের শেষে তো কিছুই শেষ হলো না? আসসালামু আলাইকুম, আমি স্মৃতি আর আপনারা দেখছেন Craft Magic by Sriti. সুপ্রিয় দর্শক, এমব্রয়ডারি বা সূক্ষ্ম হাতের কাজ হলো সৃজনশীলতা, ধৈর্য এবং প্রচুর সময়ের সমন্বয়। আপনারা জানেন একজন সফল হস্তশিল্প উদ্যোক্তার কাছে সময়ই হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। কাজের গতি কম থাকার কারণে আমরা সময় মতো ডেলিভারি দিতে পারি না, অর্ডার নিতে ভয় পাই এবং ফলস্বরূপ আমাদের আয় একটি নির্দিষ্ট গণ্ডিতে আটকে থাকে। আজকের এই ভিডিওটি আপনার সেই সমস্যার কিছুটা হলেও সমাধান দেবে। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বাছাই করা ৫টি প্রমাণিত এবং গভীর কৌশল আপনাদের সাথে শেয়ার করব, যা শুধু আপনার সেলাইয়ের গতি বাড়াবে না, বরং আপনার সাময়িক উৎপাদনশীলতাকে বৈজ্ঞানিকভাবে দ্বিগুণ করতে সাহায্য করবে। এই কৌশলগুলো আপনার দক্ষতা ও আয় দুটোই এক ধাক্কায় অনেক বাড়িয়ে তুলতে পারবে ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। কৌশল ১, নিখুঁত পরিকল্পনা, কাজ ভাঙ্গা এবং টাইম ব্লকিং। কাজের গতি বাড়ানোর সবচেয়ে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো কাজ শুরুর আগেই, অর্থাৎ পরিকল্পনা এবং আপনার সময়ের সঠিক ব্যবহার দিয়ে। আপনারা একটি বড় কাজ হাতে নিয়ে শুরু করেন এবং দ্রুত ক্লান্ত হয়ে যান, কারণ মস্তিষ্ক এত বড় চাপের কাজ নিতে চায় না। কাজকে ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে ভাগ করুন। পুরো কাজটিকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। একটি ড্রেসের জন্য প্রথম ভাগ নকশা আঁকা, দ্বিতীয় ভাগ গলার পাড় সেলাই করা, তৃতীয় ভাগ হাতা ও কুচি সেলাই করা। যখন আপনি একটি ছোট্ট অংশ শেষ করেন, তখন আপনার মস্তিষ্ক সফলতার ডোপামিন অনুভব করেন, যা আপনাকে পরের কাজ শুরু করতে জোর যোগায়। যখন আপনি একটি ছোট্ট অংশ শেষ করেন, তখন আপনার মস্তিষ্ক সফলতার ডোপামিন অনুভব করে, যা আপনাকে পরের কাজ শুরু করতে জোর যোগায়। টাইম ব্লকিং ব্যবহার করুন। আপনার দিনের সেরা সময়টিকে কাজের জন্য ব্লক করে দিন। যেমন প্রতিদিন সকালে 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আপনি শুধুমাত্র সেলাই করবেন, অন্য কোনো কাজ নয়। এই নির্দিষ্ট সময়ে অন্য সব কাজ যেমন ফোন ধরা বা রান্নাবান্না করা বন্ধ রাখুন। সময়কে ব্লক করুন যেন সময় আপনাকে ব্লক না করে। দ্বিতীয় কৌশল, সরঞ্জাম গোছানো এবং এক জায়গায় সবকিছু গুছিয়ে রাখা। কাজের সময় মনোযোগ নষ্ট হওয়ার প্রধান কারণ হলো বারবার উঠে সরঞ্জাম খোঁজা। এতে আপনার কাজের ছন্দ নষ্ট হয়। সেলাই করার সময় কাঁচি, সুতা বা পুঁতি খোঁজা, এতে প্রতিবার আপনার 4 থেকে 5 মিনিট করে সময় নষ্ট হবে। কাজ শুরু করার আগে আপনার সব প্রয়োজনীয় সরঞ্জাম, কাঁচি, বিভিন্ন আকারের সূচ, পেন্সিল এবং শুধুমাত্র আজকের কাজের সুতা একটি ছোট্ট ট্রে বা ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে রাখুন। সেলাইয়ের সময় প্রতিবার মনোযোগ হারানোর ফলে পুনরায় ফোকাস করতে মস্তিষ্কে প্রায় 5 মিনিটেরও বেশি সময় লাগে। এই সময় নষ্ট হতে দেবেন না। কৌশল 3, ব্যাচিং পদ্ধতি এবং সেলাইয়ের সক্রিয়তা। পেশাদার সেলাই শিল্পীরা এই কৌশলটি ব্যাপকভাবে ব্যবহার করেন। এটি হলো ব্যাচিং, অর্থাৎ একই ধরনের কাজকে একসাথে শেষ করা। আপনি একটি ফুলের চেন সেলাই করছেন, তারপর আবার পাতায় ফিশবোন সেলাই করছেন, তারপর আবার অন্য একটি সেলাইয়ে চলে যাচ্ছেন। প্রতিবার সেলাই পরিবর্তন করার সময় আপনার হাতের গতি কমে যায়। যদি আপনার ডিজাইনে 20টি ফুল থাকে এবং 20টি পাতা থাকে, তবে প্রথমে সবগুলো ফুল সেলাই করে নিন, এরপর সবগুলো পাতা সেলাই করুন। এতে আপনার হাত একই ধরনের সেলাইয়ে দ্রুত অভ্যস্ত হয়ে যায়, যার ফলে সেলাইয়ের গতি স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যায়। প্রতিবার সূচ হাতে নেওয়ার সময় আপনাকে নতুন করে মনোযোগ সেট করতে হয় না। শারীরিক পরিবেশ এবং আপনার মানসিক পরিবেশ দুটি কাজের গতি বাড়াতে সমান গুরুত্বপূর্ণ। মনোযোগ ধরে রাখতে অসুবিধা হয় বা অনেকে জরুরি নয় এমন কারণে বারবার আপনাকে ডাকেন। আপনার কাজের নির্দিষ্ট সময়টিকে পবিত্র সময় মনে করুন। পরিবারের সদস্যদের বিনয়ের সাথে জানিয়ে দিন, এই সময়ে খুব জরুরি নয় এমন কারণে আপনাকে যেন ডাকা না হয়। এই সময়ে ফোন বা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন বন্ধ রাখুন। যে কাজগুলো আপনার প্রধান দক্ষতা নয় সেগুলোকে না বলার অভ্যাস তৈরি করুন। আপনার সময়ের মূল্য কেবল আপনার সৃজনশীল কাজে ব্যবহার করুন। কৌশল 5, নিয়মিত অনুশীলন ও পেশাদার সরঞ্জামের ব্যবহার। আপনার দক্ষতা এবং আপনার ব্যবহৃত সরঞ্জাম, এই দুটি আপনার গতির মূল চালিকা শক্তি। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট সময় শুধু কঠিন সেলাই এবং নতুন সেলাই অনুশীলনের জন্য বরাদ্দ রাখুন। এই অনুশীলন আপনার আঙুলের পেশির দক্ষতা বাড়াবে এবং দ্রুত সেলাই করতে সাহায্য করবে। আপনার হাতের কাজের জন্য সেরা মানের হুক বা ফ্রেম ব্যবহার করুন, যা কাপড়টিকে টান টান করে রাখে। কাপড় লুজ থাকলে সেলাই করতে দ্বিগুণ সময় লাগে। কাজের ধরনের সাথে মানানসই সূচ ব্যবহার করুন। আপনার সরঞ্জামগুলো আপনার ব্যবসার ভিত্তি। ভালো সরঞ্জাম ব্যবহার করলে কাজের মান বাড়বে এবং সময়ও কম লাগবে। প্রিয় দর্শক, কাজের গতি দ্বিগুণ করা মানে কিন্তু আপনার কাজের মানকে কমিয়ে দেওয়া নয়। স্মার্ট পরিকল্পনা, ব্যাচিং পদ্ধতি এবং ফোকাস মিউজিকের মতো কৌশলগুলো ব্যবহার করে আপনি আপনার কাজের মান বজায় রেখেই গতি বাড়াতে পারেন। মনে রাখবেন, আপনার দক্ষতা এবং সময় দুটোই অমূল্য। এই কৌশলগুলো কাজে লাগিয়ে আপনি দ্রুত অর্ডার ডেলিভারি দিতে পারবেন এবং আপনার আয়ও বাড়তে পারে। যদি এই টিপসগুলো আপনাদের উপকারে আসে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো ক্রাফট ম্যাজিক নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।